বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব দীর্ঘ ঊ-কার যোগে শব্দ গঠন। প্রথমে আছে দূত, দ দীর্ঘ ঊ-কার ত দূত। কূপ, ক দীর্ঘ ঊ-কার প কূপ। চূড়া, চ দীর্ঘ ঊ-কার ড বিন্দু র আকার চূড়া। চূর্ণ, চ দীর্ঘ ঊ-কার মূর্ধন্য নয় রেফ চূর্ণ। ধূপ, ধ দীর্ঘ ঊ-কার প ধূপ। দূর, দ দীর্ঘ ঊ-কার র দূর। ধূম, ধ দীর্ঘ ঊ-কার ম ধূম। ধূসর, ধ দীর্ঘ ঊ-কার দন্তস্ব র ধূসর। নূপুর, দন্তন্য দীর্ঘ ঊ-কার প হ্রস্বউকার র নূপুর। পূর্ব, প দীর্ঘ ঊ-কার বয় রেফ পূর্ব। পূর্ণ, প দীর্ঘ ঊ-কার মূর্ধন্য নয় রেফ পূর্ণ। পূজা, প দীর্ঘ ঊ-কার বর্গীয় জ আকার পূজা। বধূ, ব ধ দীর্ঘ ঊ-কার বধূ। ভূমি, ভ দীর্ঘ ঊ-কার ম হ্রস্বইকার ভূমি। ভূত, ভ দীর্ঘ ঊ-কার ত ভূত। ভূমিকা, ভ দীর্ঘ ঊ-কার ম হ্রস্বইকার ক আকার ভূমিকা। মূর্খ, ম দীর্ঘ ঊ-কার ক্ষয় রেফ মূর্খ। মূল, ম দীর্ঘ ঊ-কার ল মূল। মূলা, ম দীর্ঘ ঊ-কার ল আকার মূলা।
মূল্য, ম দীর্ঘকার ল জফলা মূল্য। শূন্য, তালব্য স দীর্ঘকার দন্তন্য জফলা শূন্য। সূর্য, দন্তস্ব দীর্ঘকার অন্তস্থ জয় রেফ সূর্য। কুজন, ক দীর্ঘকার বর্গীয় জ দন্তন্য কুজন। গোধূলি, গ ওকার ধ দীর্ঘকার ল হ্রস্বইকার গোধূলি। ঘূর্ণি, ঘ দীর্ঘকার মূর্ধন্য নয় রেফ হ্রস্বইকার ঘূর্ণি। চূর্ণ বিচূর্ণ, চ দীর্ঘকার মূর্ধন্য নয় রেফ ব হ্রস্বইকার চ দীর্ঘকার মূর্ধন্য নয় রেফ চূর্ণ বিচূর্ণ। ধূমকেতু, ধ দীর্ঘকার ম ক একার ত হ্রস্বকার ধূমকেতু। ধূমপান, ধ দীর্ঘকার ম প আকার দন্তন্য ধূমপান। দূষণ, দ দীর্ঘকার মূর্ধন্য স মূর্ধন্য ন দূষণ। পরিপূর্ণ, প র হ্রস্বইকার প দীর্ঘকার মূর্ধন্য নয় রেফ পরিপূর্ণ। অসম্পূর্ণ, স্বরেয় দন্তস্ব ম যুক্ত প দীর্ঘকার মূর্ধন্য নয় রেফ অসম্পূর্ণ। অভূতপূর্ব, স্বরেয় ভ দীর্ঘকার ত প দীর্ঘকার বয়রেফ অভূতপূর্ব। অনূদিত, স্বরেয় দন্তন্য দীর্ঘকার দ হ্রস্বইকার ত অনূদিত। স্থূল, দন্তস্বযুক্ত থ দীর্ঘকার ল স্থূল।
স্তূপ, দন্তস্বযুক্ত ত দীর্ঘকার প, স্তূপ। সূচি, দন্তস্ব দীর্ঘকার চ হ্রস্বইকার, সূচি। চূড়ান্ত, চ দীর্ঘকার ড বিন্দু র আকার দন্তন্যযুক্ত ত, চূড়ান্ত। অপূর্ব, স্বরেয় প দীর্ঘকার বয় রেফ, অপূর্ব। বিমূর্ত, ব হ্রস্বইকার ম দীর্ঘকার তয় রেফ, বিমূর্ত। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস দীর্ঘকার যোগে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।